তোর যে শক্তি সামর্থ্য আছে, আমার দেওয়া শক্তি সামর্থ্য, এই শক্তি সামর্থ্য আমি তোকে বন্ধ করে দিলাম। আল্লাহ বলেন, না বান্দা, তোকে আমি সার দিতেছি, তোকে সার দিতেছি, বারবার তোকে সার দিতেছি, কিন্তু তবুও তোর ভিতরে যতক্ষণ পর্যন্ত ওই সারের বিষয়টা তোর মনে না আসবে, তোর ভিতরে নম্রতা না আসবে, তোর ভিতরে ওই বুঝটা না আসবে, অতক্ষণ পর্যন্ত তোকে আমি সুযোগ দিতেই আছি, সুযোগ দিতেই থাকবো। কিন্তু বান্দা, এমন একটা দিন আসবে আর কোনোদিন সুযোগ পাবে না। এমন একটা দিন আসবে, একটা সেকেন্ড আসবে, একটা মুহূর্তে আসবে, তুমি ইচ্ছা করলেও আর কোনো কিছু করতে পারবে না। বান্দা, এর আগেই তুমি হুঁশিয়ার হয়ে যাও। কবরে যাওয়ার আগেই কবরের সামানা তুমি রেডি করে নাও। কবরে যাওয়ার আগেই কবরের সামানাগুলা গুটাইয়া নাও। এইটাই হচ্ছে দুনিয়ার মধ্যে সর্ব উত্তম এবং বিবেকবান বুদ্ধিমান ব্যক্তি, যে কবরে যাওয়ার আগে কবরের সামানা গুটাইতে পারে, যে কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা সে নিজে তৈয়ার করতে পারে, এইটাই হচ্ছে বিবেকমান এবং বুদ্ধিমান ব্যক্তি ওইটাই। আর দুনিয়ার মধ্যে যারা আমরা পেরেশানি করতেছি, সন্তানের জন্য কামাইতেছি, নাতি নাতকরের জন্য কামাইতেছি, সে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বোকা। আজকে মারা যাবে, তার কোনো কিছুই থাকবে না। আজকে মারা যাওয়ার পর কোনো কিছুই থাকবে না। আপনাকে শুধু সাড়ে তিন হাত একটা সাদা টুকরা দিয়ে দিবে, আর কোনো কিছুই আপনার সাথে দিবে না। এই অট্টালিকা আপনার সাথে দিবে না, এই টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুই সাথে যাবে না, শুধু যাবে আপনার আমল। যেহেতু আপনি আমল করেন নাই, কোনো কিছুই যাবে না। এজন্য সবচেয়ে দুনিয়ার মধ্যে বোকা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের সামানা করলো না, অন্যের সামানার জন্য দুনিয়াতে পেরেশান, শুধু পেরেশান, শুধু পেরেশান করলো, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি বোকা। আপনি আপনার সন্তানের জন্য কামাই করতেছেন, আল্লাহর নামাজের সময় পাইতেছেন না। আপনার নাতি নাতকরের জন্য টাকা পয়সা কামাইতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, কিন্তু আপনার নিজের পুঁজি করার সময় পাইতেছেন না। নিজের পুঁজি করতেছেন না, অন্যের পুঁজির জন্য পেরেশান। খাবার নাই, দাবার নাই, সারা দিন রাত্র পার করে দিতেছেন, পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন। এর চাইতেও দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ বোকা হইতে পারে না, যে মানুষ নিজের সামানা রেখে অন্যের সামানা গুটায়। অন্যের সামানা গুটাইলে তো লাভ হবে না, আপনাকে দেবে না। আপনার একটা ব্যাগ আছে, অপর মানুষেরও একটা ব্যাগ আছে। এক জায়গায় আপনি মেহমান যাবেন, বেড়াইতে যাবেন, আপনার ব্যাগ যদি না গুছাইয়া অপর মানুষের ব্যাগ যদি গুছাইয়া দেন, হঠাৎ করে সময় হয়ে গেল, গাড়ি উঠার সময় হয়ে গেল, এখন আপনার ব্যাগ গুটাইবেন না আপনি গাড়িতে উঠবেন?
এটা ঠিক তদ্রূপ এমন যে মানুষের মৃত্যুর সময় এসে যাবে, নিজের ব্যাগ গুটাইবে না, অপরের ব্যাগ গুটাইতে থাকবে, অপরের ব্যাগ গুটাইয়া দিবে, কিন্তু নিজের ব্যাগটা নিজে গুটাইতে পারবে না, খালি হাতে গাড়ির মধ্যে উঠতে হবে। এটা ঠিক তেমন যে কালি হাতে কাটুল্লার মধ্যে উঠবে, আপনি কালি হাতে কাটুল্লায় উঠবেন, কালি হাতে কবরে যাবেন। কেননা পেরেশানি করতে করতে অন্যের ব্যাগ গুটাইতে গুটাইতে নিজের ব্যাগ গুটান নাই। এজন্য যখন আপনার ডাক এসে যাবে, কালি হাতেই ব্যাগ রেখে আপনার চলে যেতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে নিজের সামানা গুটানোর জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, এই কথাগুলা বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ে নি।